বন্যার্তদের 10 কোটি টাকার সহায়তা দিল বিএনপি। বন্যার্তদের সহায়তায় বিএনপি নগদ 2.5 কোটি টাকা সহ 10 কোটি টাকার ত্রাণ দিয়েছে বলে জানিয়েছে দলটির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক AZM Zahid Hossain. শুক্রবার সকালে রাজধানীর নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে একথা জানান তিনি। জাহিদ হোসেন বলেন, বিএনপির ত্রাণ তহবিলে দলের নেতাকর্মী সহ সর্বস্তরের মানুষ ব্যাপক সাড়া দিয়েছে। গত 5 দিনে নগদ 2.5 কোটি টাকা সহ প্রায় 10 কোটি টাকা ত্রাণ সংগ্রহ করে সরবরাহ করা হয়েছে বন্যা কবলিত এলাকায়। তিনি আরও বলেন, বন্যার পানি ইতোমধ্যে কমতে শুরু করেছে, ফলে এসব এলাকায় রোগবালাই বেড়ে যাবে। সেজন্য আমাদের চিকিৎসকগণ এবং বিভিন্ন ঔষধ কোম্পানিগুলো ওইসব এলাকায় ঔষধ বিতরণের কার্যক্রম শুরু করেছে। বিএনপির স্থায়ী কমিটির এই সদস্য আরও বলেন, দক্ষিণ পূর্বাঞ্চলের বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষদের সাহায্যার্থে শুকনো খাবার, শিশুদের কাপড়, মানুষের ব্যবহৃত কাপড়, মোমবাতি, দিয়াশলাই, বিশুদ্ধ পানি দেশের সর্বস্তরের জনগণ সরবরাহ অব্যাহত রেখেছে। রিকশা চালক, স্কুল কলেজের শিক্ষার্থী, মাদ্রাসার শিক্ষার্থী সহ সর্বস্তরের মানুষ বিএনপির এই ত্রাণ তহবিলে সহায়তা দিচ্ছে। ডেস্ক রিপোর্ট, Gonomanusher Awaj.